বাবা, তুমি আজকেও মদ খেতে বসো? এভাবে সংসারটাকে শেষ করে দিলা। দাঁড়াও, আমি মাকে বলে দিচ্ছি, তারপরে দেখো মা তোমাকে কি করে। মা, মা, বাবা প্রত্যেকদিন মদ খায় ওই ঘরে বসে, তুমি কিছু বলতে পারো না?
কি রে? কি তোর বাবা আজকেও মদ খেতে পারছে? দাঁড়াও, কি ব্যাপার, আজকেও মদ খেতে পারছো?
তাই বাবা মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না।
কি গো, তুমি আজকে ওই শাড়িটা পরছো? বাহ, তোমাকে হিরোইনের মতো লাগছে।
সত্যি আমাকে খুব সুন্দর লাগছে?
হ্যাঁ মাইরি, সেই সুন্দর লাগে হচ্ছে।
তাহলে মদ খাও। হ্যাঁ, আমাকে বলে খুব সুন্দর লাগছে। দাঁড়ান, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসি।
এই হারামজাদা, তুই ভাবছিস আমাকে বাস দিবি? দাঁড়া, তোরটা হবে, মদটা খাঙা কর।
তোমাকে আমি কত ভালোবাসি রে, দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছি।
এই আনো আনো আনো।
I love you. সত্যি আমি সুন্দর তো?
হ্যাঁ তুমি খুব সুন্দর।
তাহলে নাও, নাও। আমি বলে কি সুন্দর, তোমরা না আমাকে শরম লাগালেন। সেই
হুম, দাঁত ভাঙা বুড়ি, তুই ঘন্টা সুন্দর, মদ সুন্দর।
I got to see no I very good. আমি আর এই কাজ করব না, আমি সুন্দরী। খুব বাজে বাজে, ছি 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 ছি। এই আমি আর রান্না করতে পারবো না, তোর বাবার জন্য কিছু রান্না কর। হ্যাঁ, এখন থেকে তুই রান্না করবি, কাজ করিস না, কিছু করিস না, যা রান্না কর, যা দেখি পারিস কি না।
কেন পারবো না রান্না করতে? সব কিছু করতে পারবো। এমন ভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পাই না। এই দেখো রান্না করে দেখাচ্ছি। ও বাবা, কি গরম রে! ও বাবা, মা কি গরম, হাতটা পড়ে গেল মা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি কাজ করতে পারবো না বাবা,
এই কাজ না করলে এ বাড়িতে থাকা নাই।
আমি বাবা কাজ করতে পারবো না বাবা, পড়াশোনা করবো বাবা।
পড়াশোনা করবি, এ তো ভালো কথা। ঠিক আছে, ভালো করে পড়াশোনা কর, ভালো রেজাল্ট করতে হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ পড়াশোনা চালু করলাম আজকে থেকে।
হ্যাঁ, খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই। তাই বাবা মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না।
এই শোন শোন, বাবা বলো।
ছপাই ছেলে নপাই
ছয় মাস থেকে তো অনেক বই পড়লি, রেজাল্ট কি হলো?
সরি, আমি পাশ করতে পারিনি, ফেল করেছি।
কি? এই বেটা, ভয় পাস না, ফেল করছিস তা কি হয়েছে, চাপ নিস না, তোর জন্য একটা ব্যবসা আছে।
আমার জন্য ব্যবসা ভেবে রেখেছো? কি ব্যবসা বাবা?
একদম সহজ ব্যবসা, যে ব্যবসাটার খবর দিচ্ছে তার নাম নিয়ে বলবি কিছু দে।
যে ব্যবসার খবর দিচ্ছে তার নাম নিতে হবে, মানে বাবা তুমি?
হ্যাঁ।
আচ্ছা বাবা বলতে হবে, তারপরে কি কিছু দে। আচ্ছা শুধু এটা বললে হয়ে যাবে? তা তো ভালো ব্যবসা।
আর শোন, সাথে এটা নিয়ে এমন করতে হবে, ব্যবসা কর গিয়া।
তোমার নাম নিতে হবে, বাবা কিছু দে। ওকে। বাবা কিছু দে, বাবা কিছু দে রে, বাবা কিছু দে, বাবা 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 কিছু দে। এমনভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পারি না। এই দেখো রান্না করে দেখাচ্ছি। এমনভাবে বলা হয় যে আমি মনে হয় রান্না ফান্না কিছু পাই না। এই দেখো রান্না করে দেখাচ্ছি। কি গরম রে।